Hello my dear student, আজকে তোমাদের 2025 সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা পরীক্ষা হয়ে গেল, প্রথম পরীক্ষা। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষাটি ভালো হয়েছে। তো যারা কোয়েশ্চেনগুলো দেখোনি, মানে যেসব ছাত্ররা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দেবে, মানে পরের বছর 2026-এ, তাদের জন্য কোয়েশ্চেনটা দেখা খুবই জরুরি। তারা দেখে নাও কীভাবে কোয়েশ্চেনটা, মডেলটা কীভাবে এসেছিলো আর কী ধরনের প্রশ্ন কোথা থেকে এসেছিলো। দেখো প্রথমেই <clears throat> 17টা এমসিকিউ দেওয়া আছে। তো কোয়েশ্চেনগুলো আমি ধীরে ধীরে তুলছি, তোমরা একটু দেখে নাও। যারা পড়েছো বা যারা করেছো পরীক্ষায় তারা নিশ্চয়ই বুঝতে পারছো কোনটার উত্তর কী হবে। তো আমি যদি সম্ভব হয় নেক্সট কোনো ভিডিওতে তোমাদের জন্যে উত্তরগুলো নিয়ে আসবো। এই মুহূর্তে এত তাড়াতাড়ি উত্তর তৈরি করা সম্ভব হয়নি। তো দেখো প্রথমে 17টা কোয়েশ্চেন তোমাদের করতে বলা হয়েছিল। তো দেখো 17টা দেওয়া আছে, আশা করি তোমরা দেখতে পেয়েছো। তারপর দেখো দুইয়ের দাগের 1 নম্বরের আবার 19টা প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো একইভাবে এমসিকিউগুলো। তারপর দেখো 2.2-এর 4টি করতে বলেছে, এটাও এমসিকিউ। তারপরে দেখো 2.3-এর 3টে করতে বলেছে, 2.4-এর 8টি করতে বলেছে। প্রশ্নগুলো তোমরা প্রত্যেকে দেখে নাও, আর ভিডিওটা থামিয়েও প্রশ্নগুলো দেখে নাও যারা দেখোনি। দেখো তিনের দাগের দেওয়া আছে তোমার 3.1-এর 1টি করতে হবে, 3.2-এর 1টি করতে হবে, চারের দাগের দেখো 1টি করতে হবে, পাঁচের দাগের দেখো 1টি করতে হবে, ছয়ের দাগের দেখো 1টি করতে হবে, দুটো করে দেওয়া আছে, একটা করে করতে হবে। সাতের দাগের দেখো 1টি করতে হবে, দুটো দেওয়া আছে। একইভাবে দেখো আটের দাগের দুটো করতে হবে, তিনটে দেওয়া আছে, ঠিক আছে। এটা কোনি থেকে দেওয়া আছে, এই তিনটে প্রশ্নই তোমাদের দুটো করতে হবে। এবার দেখো বঙ্গানুবাদটা দেওয়া আছে, বঙ্গানুবাদটা আশা করি সবাই করেছো। Work is another name of life, idle person have no place on earth, wastage of time means wastage of life, if you want to be happy you have to do your duties regularly. মানে কি বলছে, কাজের তোমার কাজ হচ্ছে জীবনের অপর নাম, ঠিক আছে। যারা কুঁড়ে মানুষ তাদের পৃথিবীতে কোনো স্থান নেই, সেটাই বলা হয়েছে এই লাইনটাতে। তারপর দেখো তারপরে বলেছে কুঁড়ে মানুষ, মানে বলেছে ওয়েস্টেজ অফ টাইম, মানে টাইমের অপচয়, এর অর্থ হচ্ছে জীবনের অপচয়। If you want to be happy, যদি তুমি সুখী হতে চাও, you have to do your duties regularly, তোমরা তোমাদের কর্তব্য রেগুলারলি মানে নিয়মিতভাবে তোমাদের পালন করতে হবে কর্তব্য, ঠিক আছে। এবার দশের দাগে দেখো একটি করতে হবে, দুটো দেওয়া আছে। এবার দেখো তোমাদের রচনা, সবার আশা করি রচনাটা পেরেছো। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, সময়ের মূল্য, বন সংরক্ষণ আর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা সবাই করেছো, প্রত্যেকেই জানো যে বিজ্ঞান সম্পর্কে একটা রচনা প্রত্যেক বছরই দেয়। তো আশা করি এবছরও দিয়েছে, তোমরা আশা করি সবাই করেছো, ঠিক আছে। Thank you, সবাই ভালো থেকো, পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দাও, তোমাদের রেজাল্ট ভালো হবেই নিশ্চিত। Okay, thank you.